কাজটা শালা আর্জেন্ট, মোমটা এখনই শেষ হয়ে গেল। কি করবো এবারে? ছেলেটাকে বলবো মোম বেলতে, যদি ঘর পাই যাবে বলে। শালাকে যা হবে হবে একবার বলেই দেখি। এই কালো জাম, একটা মোম বেলে দে তো, মোমটা শেষ হয়ে গেছে, ভাজবো।
হেই মারা বোকাচোদা সেট, উল্টা নামে রাখছো আমাকে? কি মারা কালো জাম ভালো জাম, দেখছো মারা স্টিল আছে, মেরে দেবো মাথায় ছটপটে মরে যাবে এক্ষুনি মারা।
এই তোর নাম তো কালো জাম, তোকে কালো জাম বলবো না তো কি বলবো? তোকে কি রাজভোগ বলবো? যত সব।
দেখো সেট, এসব জাম ফাম বললে কিন্তু আমি থাকবো না, পালিয়ে যাবো। আর ওসব মম বেলা তো মেয়ে ছানাদের কাজ, ওইটা আমাদের কাজ। মানে কাজ শিখতে এসেছি, কাজ বাজ শিখে দেশে গিয়ে মাল পাঠাতে হবে।
এই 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 কচি কচি কচি, তুই আমাকে ক্ষমা কর, তোকে মেয়ে পাঠাতে হবে তো দেশে। তুই কাজ শিখ, কাজ শিখ, আমি মোম বেলে নিচ্ছি। এই এই, এখানে মোম বেলার বস্তাটা কোথা? কচি, এখানে মোম বেলার বস্তাটা কোথা? ফেলে দিয়েছু না খেয়ে নিয়েছু?
ও বস্তাটা, ওইটা তো কমলদা কালকে গাটারে ফিকে দিয়েছে।
কি গাটারে ফিকে দিয়েছে? তাহলে মোমটা আমি এখন বেলবো কিসে? এই কমল, তুমি বস্তাটাকে গাটারে ফিকে দিয়েছো, মোমটা আমি এখন বেলবো কিসে?
ওটাকে আমি ফিকেছি। কালকে আমি মদ খেয়ে দোকানে ঢুকতেছিলাম, তো ওটা লেগে আমি পড়ে গেছিলাম, তাই ওকে আমি গার্ডারে ফিকে দিয়েছি। তাহলে আমার রাস্তার কাঁটা হয়ে দাঁড়াচ্ছিল ওইটা।
ফিকে দিয়েছি? তুমি তো বলে দিলে আমি ফিকে দিয়েছি। আমি এখন এটার উপরে মোম বেলবো, দুম দুম করে তো আওয়াজ হবে, নিচে তলার লোক তো এসে আমাকে খেলাবে।
তো আমি কি করব? নিচের মহল্লার লোক এসে তোমাকে যদি কেলায়, আমি বসে বসে তোমাকে দেখবো কেলানি খেতে। তোমার যদি অত কেলানি খাওয়ার ভয়, যাও বস্তাটাকে ঘুরে নিয়ে আসো।
তোমার সাহস তো বড় কম নয়। তুমি জানো তুমি কার সাথে কথা বলতিছ? তুমি জানো তোমার আমি কি হাল করতে পারি?
তুমি আমার ছিঁড়ে নিবে, মোম বেলো ওখানেই।
সেট লাগছে, লাগছে আমাকে, কালো জাম ছাড়, কালো জাম
ও আমাকে কালো জাম বলেছে, আরো জোরে জোরে বেড দাও,
সেট লাগছে, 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 লাগছে,
শালা আর ফিরবি?
বেড দাও
লাগছে, কালো জাম তো ভাই মিটিয়ে দেবো আমি।
সেট, আরো বেড দাও।
শালা, আর ফিরবি তুই? কি বাজ ছিঁড়তে পারি এবার দেখতে পাচ্ছিস?